নমস্কার বন্ধুরা, ইন্দ্রাণী কুকিং শোতে সবাইকে স্বাগত। আজকে শেয়ার করব পাকা তাল দিয়ে দারুণ সুস্বাদু একটা পিঠে রেসিপি। একই রকমভাবে তাল দিয়ে পিঠে না বানিয়ে এইভাবে একবার বানিয়ে দেখতে পারেন, খেতে অপূর্ব স্বাদের হয়। আর বানানো তো একদমই সহজ। প্রত্যেকটা পিঠে হবে এইরকমই নরম তুলতুলে আর রসে ভরা। তাহলে চলুন আজকের এই রেসিপি শুরু করা যাক। পিঠেটা বানানোর জন্য নিয়েছি মাঝারি সাইজের একটা তাল। আগে থেকে তালটাকে আমি ধুয়ে রেখেছিলাম। এরপর খোসাগুলো দেখুন এইভাবে আমি ছাড়িয়ে নিচ্ছি। ছাড়ানোর পর এইভাবে তিনটে আটি আমি ভাগ করে নিয়ে এর মধ্যে অল্প করে জল দিয়ে প্রথমে এই আটিগুলোকে একটু হাত দিয়ে ভালো করে চটকে নেব। আটিগুলোকে এইভাবে একটু জল দিয়ে চটকানোর পর তারপরে যদি এইভাবে ঝুড়ির মধ্যে ঘষে নেওয়া হয় তাহলে দেখবেন খুব তাড়াতাড়ি তালের পাল্পটা বেরিয়ে যাবে, বেশিক্ষণ সময়ও লাগবে না। তিনটে আটি থেকে পুরো তালের পাল্পটা বার করে নেওয়ার পর একটা সুতির কাপড়ের মধ্যে তালের এই পাল্পটাকে আমি খুব ভালো করে ছেঁকে নিয়েছি। এরপর চিনির শিরা বা রসটা তৈরি করব। তার জন্য নিয়ে নিচ্ছি এক বাটি চিনি, ওই বাটিরই মাপ করে দিয়ে দিলাম এক বাটি জল। যতটা চিনি নেবেন ঠিক ততটাই এর মধ্যে জল দিতে হবে। মিষ্টির মধ্যে যাতে একটা সুন্দর গন্ধ আসে তার জন্য এর মধ্যে দিয়ে দিলাম দুটো থেতে করে রাখা এলাচ। একটা হাতা দিয়ে সব কিছুকে নাড়িয়ে চাড়িয়ে খুব ভালো করে মিশিয়ে নেওয়ার পর এর মধ্যে দিচ্ছি এক চিমটে অরেঞ্জ ফুড কালার। এই কালারটা দেওয়ার কারণে পিঠেগুলোর মধ্যে সুন্দর একটা কালার আসবে। আপনি দিতেও পারেন, নাও দিতে পারেন। আর এই চিনির শিরা বা রসটা একতার দুতার করার দরকার নেই। জলের মধ্যে যখন চিনিটা খুব ভালো করে মেল্ট হয়ে যাবে তখনই বুঝতে হবে চিনির শিরা একদম তৈরি। ফ্লেমটা অফ করে এই রসটাকে আমি একটা সাইডে সরিয়ে রেখে দিচ্ছি। এরপর গ্যাসের উপর একটা কড়াই বসিয়ে এর মধ্যে নিয়ে নিচ্ছি চায়ের কাপ মেপে হাফ কাপ তালের পাল্প, আর এর মধ্যে দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ কোরানো নারকেল। মিডিয়াম ফ্লেমে 2 থেকে 3 মিনিট সমান এইভাবে নাড়াচাড়া করে তালের এই পাল্পটাকে আমি খুব ভালো করে ফুটিয়ে নিয়েছি। এইভাবে ফুটিয়ে রান্না করলে তালটা আর কোনোভাবে তেতো লাগবে না। এরপর এর মধ্যে দিয়ে দিলাম চায়ের কাপ মেপেই 1 কাপ জল আর ওই কাপ মেপেই হাফ কাপ সুজি। জলের বদলে আপনি লিকুইড দুধও দিতে পারেন। একদম লো আছে সুজিটাকে এবার আমি একটা ডোর মতো করে তৈরি করে নেব। 2 থেকে 3 মিনিট নাড়াচাড়া করলেই দেখবেন সুজিটা এইভাবে ডোর মতো তৈরি হয়ে গেছে। এটাকে একটা প্লেটের মধ্যে নামিয়ে নিলাম। তারপরে খুন্তির সাহায্যে ডোটাকে একটু মেলিয়ে দেবো যাতে হালকাভাবে ঠান্ডা হয়ে যায়। সুজির এই ডোটাকে খুব বেশি একদম ঠান্ডা করা যাবে না, হালকা গরম অবস্থাতেই মেখে নিচ্ছি। সুজির এই ডোটাকে যত ভালো করে মাখতে পারবেন পিঠেগুলো ততটাই নরম হবে। ডো আমাদের মাখা হয়ে গেছে। এবার এর থেকে অল্প করে নিয়ে হাতের তালুর মধ্যে প্রথমে গোল করে নিলাম, তারপর এইভাবে লম্বা করে নিলেই পিঠে আমাদের তৈরি হয়ে যাবে।
দেখুন একটা তৈরি হয়ে গেছে। এইভাবে আরও একটা বানিয়ে দেখিয়ে দিচ্ছি। একইভাবে অল্প করে ডোয়ের অংশ নিয়ে প্রথমে গোল করে নিলাম, তারপর এইভাবে দুপাশটা একটু লম্বা করে নিলেই আরও একটা পিঠে তৈরি। দেখুন এইভাবে বাদবাকিগুলোকেও আমি রেডি করে নিচ্ছি। সবগুলো আমার তৈরি করা হয়ে গেছে। এবারে চলুন এগুলোকে ফ্রাই করব। তার জন্য আগে থেকে আমি তেল গরম করে নিয়েছিলাম, দিয়ে দিলাম অল্প করে এই পিঠেগুলো, তারপরে সমানে নাড়িয়ে চাড়িয়ে একটু হালকা লাল করে ভেজে নিচ্ছি। পিঠেগুলো এই গরম তেলের মধ্যে দেওয়ার সাথে সাথে নাড়াচাড়া করা যাবে না, তাহলে পিঠেগুলো ভেঙে যেতে পারে। মিনিটখানেক অপেক্ষা করার পর তারপরে আরও 2 মিনিট এইভাবে নাড়াচাড়া করলেই দেখবেন পিঠে আমাদের খুব সুন্দর হালকা লাল করে ভাজা হয়ে গেছে। ওগুলোকে তুলে রেখে দিলাম। এইভাবে বাদবাকিগুলোকেও ভেজে নিচ্ছি। পিঠেগুলো রসে দেওয়ার আগে হালকা করে রসটাকে একটু গরম করে নেবেন। আর এদিকে দেখুন সবকটা পিঠে আমার ভাজা হয়ে গেছে। এবার এই গরম শিরার মধ্যে সবগুলো পিঠেকে আমি এইভাবে দিয়ে দেবো। অল্প অল্প করে পিঠে দিতে থাকবো আর এই শিরার মধ্যে ভালো করে ডুবিয়ে দেবো। এই পিঠে কিন্তু শিরার মধ্যে অনেকক্ষণ ডুবিয়ে রাখা যাবে না, মিনিট খানেক পরই এগুলোকে তুলে নিতে হবে। পিঠেগুলোকে রস থেকে তুলে নিয়েছি। আর দেখতে দেখুন পিঠেগুলো কতটা সুন্দর লাগছে, খেতে কিন্তু বন্ধুরা তার থেকেও ভালো হয়েছিল। এই তালের সিজনে অবশ্যই একবার বাড়িতে ট্রাই করবেন, আর বাড়িতে বানালে কিন্তু কমেন্ট করে জানাতে একদমই ভুলবেন না। এবারে চলুন একটা পিঠে আপনাদের ভেঙেও দেখিয়ে দিই কতটা নরম হয়েছে। দেখেই বুঝতে পারলেন পিঠেটা কতটা নরম তুলতুলে আর রসে ভরা হয়েছে। তালের এই রেসিপিটা যদি আপনার ভালো লাগে অবশ্যই একটা লাইক, শেয়ার, কমেন্ট করে জানাবেন। আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা প্রেস করে রাখবেন। পুরো ভিডিওটা দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।